সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বিষয় হিন্দু ধর্ম শিক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই নমুনা প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষায় কীভাবে আসবে তা আজকে আমি খুব ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করতে চলছি। তোমাদের পূর্ণমান পরীক্ষা হবে 100 নম্বরের, সময় হচ্ছে 3 ঘন্টা। প্রথম নম্বরে তোমাদের আসবে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর মাত্র 15টি আসবে, 15টি লিখতে হবে, একটি 1 নম্বর করে তোমরা 15কে 15 নম্বর পাবে। 1 নম্বর তোমাদের লেখা যদি শেষ হয় তোমরা 2 নম্বর যাবে। 2 নম্বরে তোমাদের এক কথায় উত্তর আসবে 10টি, একটির জন্য 1 নাম্বার করে তোমরা 10টি যদি লিখতে পারো তাহলে তোমরা পাবে 10 নাম্বার। 10 নম্বর এগুলো লেখা হলে তোমরা গ খ বিভাগ রচনামূলক প্রশ্নে যাবে। রচনামূলক প্রশ্নের মধ্যে তোমাদের 3 নম্বরে আসবে সংক্ষেপে উত্তর। এখানে দেওয়া থাকবে 10টি প্রশ্ন, একটি প্রশ্নের উত্তর 2 করে, 10টি প্রশ্ন যদি লিখতে পারো 10 দোকানে তোমরা পাবে 20 নাম্বার। এরপরে তোমাদের 4 নম্বরে আসবে কিছু রচনামূলক প্রশ্ন, একটি উত্তর করতে পারলে তোমরা 3 নাম্বার করে পাবে। তোমাদের একটি উত্তর করতে পারলে তোমরা 5 নাম্বার করে পাবে। তোমাদের 5টি প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো 3টি লিখবে, 3 5-এ তোমরা 15 নাম্বার পাবে। এরপরে 5 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপট থাকবে দুটি দুটি, অর্থাৎ একটি প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন। যেমন তোমরা দেখতে পাচ্ছ ক নম্বর প্রশ্নের মধ্যে দুটি প্রশ্ন, অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক অনুযায়ী তোমাদের দুটি প্রশ্ন দিয়েছে। প্রথম প্রশ্ন, সুমাদের গ্রামবাসীরা কোন পূজা আয়োজন করেছে তা বর্ণনা করো। তোমাদের আগে এটা পড়তে হবে, কোন পূজা আলোচনা আয়োজন করেছে তা বর্ণনা করতে পারলে তোমরা পাবে 3 নম্বর। রনিদের বাড়িতে সম্পাদিত পূজা পারিবারিক ও ব্যক্তি জীবনে কী গুরুত্ব বহন করে তা বর্ণনা করো, এটি লিখতে পারলে তোমরা পাবে 5 নাম্বার। অর্থাৎ এই ক উদ্দীপক থেকে তোমরা যদি এই দুটি প্রশ্নের উত্তর লিখতে পারো তাহলে তোমরা পাবে 8 নাম্বার। এইভাবে করে তোমাদের 5টি লিখতে হবে, তখন তোমরা পাবে 5 8 40 নাম্বার। আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই 5টি প্রশ্ন। এরপরে তোমাদের আরও বিস্তারিত যে ভিডিওগুলো তোমাদের লাগবে তোমরা আমাকে কমেন্ট করো, এগুলোর উত্তর প্রয়োজন হলে কমেন্ট করো। যার যে জিনিসটা তোমাদের লাগবে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ে আমি চেষ্টা করব তোমাদের যাতে পরীক্ষা ভালো হয়, তোমাদের যাতে হিন্দু ধর্ম পরীক্ষাটি সহজ হয়, তার জন্য আমি সব ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।